আজকে আমরা কথা বলছি বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক সম্পর্কে। কোয়েলের আসল নাম কোয়েল মল্লিক, ডাক নাম রুক্মিণী। কোয়েলের বাবার নাম রঞ্জিত মল্লিক ও মার নাম দীপা মল্লিক। কোয়েলের জন্ম তারিখ আঠাশে এপ্রিল উনিশশো বিরাশি সালে। কোয়েলের এখন বর্তমান বয়স তেতাল্লিশ বছর। জন্মস্থান কলকাতা। পড়াশোনা করেছে বিএসসি সাইকোলজি অনার্স। কোয়েলের চুলের রং কালো বাদামি, চোখের রং হালকা বাদামি, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, প্রিয় রং হলুদ। কোয়েলের বিয়ের তারিখ ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার তেরো সালে। ধর্ম হিন্দু। প্রিয় নায়ক প্রসেনজিৎ ও প্রিয় নায়িকা কাজল। প্রিয় জায়গা হিল স্টেশন ও প্রিয় খেলা ক্রিকেট। ওজন হচ্ছে গিয়ে পঞ্চান্ন কেজি ও প্রথম সিনেমা করেছেন নাটের গুরু। পেশা অভিনয়। কোয়েলের ভাই বোন কেউ নেই। তার প্রিয় খাবার সন্দেশ, ফিশ ফ্রাই, ফুচকা, মাছ। তার বরের পেশা হচ্ছে গিয়ে ফিল্ম প্রডিউসার। বরের নাম নিসপাল সিং ও ছেলের নাম কাবির সিং। তো এই অবধি বন্ধুরা।